আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে। আজকে অল্প কিছু কালেকশন আছে, এর ভিতরে ট্যাম করা আছে, নন ট্যাম আছে, সাথে বাচ্চা আছে এবং অ্যালবিনো ককাটেল আছে। যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আর এখানে বাচ্চা সহ আছে একটা পেয়ার, দুইটা বাচ্চার সাথে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা দিছে, ফার্স্ট টাইমে দুইটা বাচ্চা ফুটছে আল্লাহর রহমতে। এই যে মাস্টার পেয়ারটা। তো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি খরচ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা আসবেন আমার খামারে এসে দেখে শুনে নিতে হলে আমার খামারের ঠিকানাটা হলো বাগেরহাট জেলা, মংলা উপজেলা। আবারও বলে দিচ্ছি, ডেলিভারি দিতে হলে ডেলিভারি খরচ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। এখানে আছে দুইটা বাচ্চা, সাথে মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার বলতে অ্যাডাল্ট, রানিং হয়ে গেছে। এইটা একবার ডিম বাচ্চা করছে মাত্র, সাথে দুইটা বাচ্চা আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। সাথে দুইটা বাচ্চা আছে আর রানিং পেয়ার। কেউ যদি বাচ্চাও নিতে চান দেওয়া যাবে আলাদা, কেউ যদি মাস্টার পেয়ার নিতে চান সেটাও দেওয়া যাবে আলাদা। আর এই যে এইখানে দেখেন আলিফ, এটা হচ্ছে কি একটা ফিমেল আর এটা হচ্ছে কি একটা মেল পাখি। এটা কথা বলে, শীষ দেয়। কেউ ভিডিও চাইলে ভিডিও দিতে পারবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কি ফিমেল পাখিটা, এটা আমার ঘরেরই পাখি, এটা ট্যাম। আহ আহ আসো। এটা একবার মাত্র ডিম বাচ্চা করছে। ওর বাচ্চা ছিল আমার এখানে, বিক্রি হয়ে গেছে সবগুলো। চারটা বাচ্চা ছিল, এইটারও চারটা বাচ্চা ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। এটার ফিমেলটা এই, এই যে ফিমেলটা, আর এইটা হচ্ছে কি মেলটা। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এইটার ফিমেলটা, এইটা হচ্ছে কি ফিমেল, আমার ঘরের ট্যাগ পরানো আছে, পায়ে দেখতে পাচ্ছেন। আর এইটার মেলটা হলো কি এই যে। আর এইখানে আছে অ্যালবিনো দুইটা ফিমেল আর একটা white face male, white face male আর অ্যালবিনো দুইটা ফিমেল। তো দুইটা ফিমেলের ভিতরে একটা ফিমেল হলো গিয়ে ট্যাম, ওর নাম পিকু। এই যে এই পাখিটা ট্যাম, এইটা হয়তো এটার সাথে জোড়া নিছে। আপনার কেউ যদি জোড়াটা নিতে চান সেই ক্ষেত্রে জোড়াটা দেওয়া যাবে, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল ফিমেল নিতে চান সেটাও দেওয়া যাবে। এই যে দেখেন ও ক্যামেরার কাছে চলে আসে, ওকে ধরা যায়। এটা হচ্ছে গিয়ে ফিমেল পাখিটা। কেউ যদি জোড়া সহ নিতে চান জোড়া সহ দেওয়া যাবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিঙ্গেলও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আসো, এই যে দেখেন আলিফ চলে আসছে মাশাআল্লাহ। এটা একটা ফিমেল ককাটেল, আর এটার মেলটা হলো গিয়ে ওই যে, এটা আমার ঘরেরই, আমি ছোট থেকে একেবারে হাতে খাইয়ে বড় করছি। ওদের বাচ্চা অলরেডি বিক্রি হয়ে গেছে, এই সিজনে চারটা বাচ্চা পেয়েছি আমি ওদের কাছ থেকে। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ ট্যাম। আর এই যে ওর ভাই, এটা হলো গিয়ে ওর ভাই, ওর নামও আলিফ, এইটাও ট্যাম। এটা কথা বলে, শীষ দেয়, বাজনা বাজায়। এটারও চারটা বাচ্চা ছিল, চারটা বাচ্চা উঠাইছে এই সিজনে। আর এটা হলো গিয়ে এটার ফিমেল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।